আমরা এখন প্রমাণ করব যে cot A plus B equals to cot A cot B minus 1 divided by cot A plus cot B plus cot A। তো এটার জন্য আমরা cot A plus B নেই আগে। Cot A plus B সমান সমান আমরা cot মানে কি cos A plus B divided by sin A plus B। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা এখন cos এবং sin যদি এক্সপানশন করি তাহলে কি হবে? তাহলে হচ্ছে cos A cos A cos B minus sin A sin B divided by হবে আমাদের sin A cos B plus cos A sin B। তো এখানে হর এবং লবকে যদি sin A R sin B দ্বারা, sin A R sin B দ্বারা যদি ভাগ করি তাহলে কি হবে? তাহলে হচ্ছে আমাদের দুইটাকে sin A, যেমন cos A cos B divided by sin A sin B minus sin A sin B divided by sin A sin B divided sin A cos B divided sin A sin B plus cos A sin B divided by sin A sin B। তো আমরা এটা দিয়ে কেন ডিভাইড করলাম? কারণ আমাদের প্রমাণ করতে হবে যেখানে একটা 1 আছে, তো এটা 1 আনতে হলে আমরা এটাকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে 1 হবে। এই জন্য সবগুলোকেই উপর নিচে একই জিনিস দ্বারা ভাগ করলাম। একই জিনিস দ্বারা উপর নিচে ভাগ করলে মানে কোনো পরিবর্তন হয় না, তাই আমরা ভাগ করতেই পারি। তো এখন এখানে গেলে আমরা দেখতে পাচ্ছি cos A cos B R sin A sin B, আর এখানে হচ্ছে এটা এটা টোটালটা কেটে যাবে, এখানে sin A sin A কেটে যাবে, এখানে sin B sin B কেটে যাবে। তাহলে হচ্ছে আমাদের উপরে আমরা পাচ্ছি কি cos A by sin A cos B by sin B, তার মানে cos হচ্ছে cot A cot B আর এখানে -1 ডিভাইডেড বাই আমরা পেয়ে যাচ্ছি cot B plus cot A। এটা প্রমাণ হয়ে গেল। তো এখন এই বিষয়ে আমরা যদি কিছু অঙ্ক দেখি যে কীরকম অঙ্কগুলো আসতে পারে, তাহলে আমাদের জিনিসগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে।
তো আমাদের যদি এরকম অঙ্ক থাকে cot x cot 2x minus cot 2x cot 3x minus cot 3x cot x equals to 1, এটা প্রমাণ করতে হবে। তো আমরা এখানে একটা জিনিস জানি যে 3x হচ্ছে সবচেয়ে বড় এবং 3x আর এখানে আছে 2x আর x আছে, এই দুইটার যোগফল মিলা হচ্ছে 3x। তার মানে আমরা যদি 3x equals to 2x plus x এইভাবে লিখতে পারি এবং দুই পাশে যদি এখন আমরা cot নেই, যেমন cot 3x equals to cot 2x plus x, তো এখন আমরা ফর্মুলায় ফেলে দিতে পারি cot 3x equals to cot 2x plus x মানে হচ্ছে কি cot 2x cot x minus 1 divided by cot b হচ্ছে cot x plus cot a হচ্ছে cot 2x। তো এখন আমরা যদি এখন ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে কি আসতেছে, ক্রস মাল্টিপ্লিকেশন করলে আমাদের আসতেছে cot 2x cot x minus 1 equals to এটা মাল্টিপ্লাই হবে cot 3x cot x plus এটা cot 3x আর হচ্ছে cot 2x। তো এটাকে আমরা সাজায় যদি লিখি তাহলে হচ্ছে কি এই 1টাকে ওই পাশে নিয়ে যাব আর এই পাশে আমরা সাজায় নিয়ে আসব। তার মানে এটা আমরা লিখতে পারি cot x cot 2x, এটা রাখলাম। তারপরে রাখবো কি আমাদের cot 2x এবং 3x, এটাকে নিয়ে আসবো, এটা প্লাস আছে মাইনাস হবে minus cot 2x cot 3x, তারপরে নিয়ে আসবো minus cot 3x cot x equals to 1, ওয়ানটা এই পাশে নিয়ে আসবো, প্রমাণ হয়ে গেল। Thank you very much.